ক্ষমতা পেয়ে বাহাদুরি দেখাবেন না দুনিয়ার দুই দিনের ক্ষমতার স্বাদ পেয়ে বাহাদুরি দেখাবেন না বাহাদুরি দেখিয়েছিল ফেরাউন আল্লাহ ধ্বংস করে দিয়েছেন বাহাদুরি দেখিয়েছিল আল্লাহ ধ্বংস চুয়ান্ন বছর তো বাংলাদেশে আলকুরাদ আলো ঘরে ঘরেই চলছে তো কোরআনকে খালি ঘরে চলবে রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই বলে রাষ্ট্র কেমনে চলবে কোরআনে আছে না নাই বিচার ব্যবস্থা কেমনে চলবে কোরআনে আছে না নাই সংসদ কেমনে চলবে কোরআনে আছে না নাই অর্থনীতি কেমনে হবে কোরআনে আছে না নাই সমাজ কেমনে চলবে কোরআনে আছে না নাই চুয়ান্ন বছর কোরআনের ঘরে জ্বালেছেন এবার কোরআনের আলো ঘরে সংসদে সংসদেও জানবো ইনশাল্লাহ আল্লাহ কোরআনের সংসদে জ্বালার জন্য তরুণরা প্রস্তুত আছেন না কথা ভালো করে বুঝবেন তাহলে বোঝা গেল বিপদে পড়ে আল্লাহ বলে ডাক দিলেই কেউ মুসলমান হয়ে যায় এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখাবেন না দেখাবেন না পৃথিবীর ইতিহাসে মুসলমানদের সাথে যারাই ক্ষমতার বাহাদুরি দেখিয়েছে তারাই ধ্বংস হয়েছে যুবকরা প্রস্তুতি নেন ইসরায়েল ধ্বংস দেওয়ার বেশি দিন বাকি নাই প্রস্তুতি নেন ইনশাআল্লাহ আমি সব জায়গায় বলি এই শতাব্দীতে পৃথিবীতে মুসলমানদের বিজয় কেউ দাওয়াই রাখতে পারবে না একেবারে সহজ হিসাব গত একশো বছর মুসলমান পৃথিবীর প্রান্ত প্রান্তে মায়ের খাইছে এই একশো বছর মার দিব গত একশো বছর পৃথিবীর প্রান্ত প্রান্তে মুসলমানরা পরাজিত হয়েছে আর এই একশো বছর পৃথিবীর প্রান্ত প্রান্তে শুধু ইসলামের পতাকা উড়বে আপনি দেখেন দু হাজার একুশে আফগানিস্তান উড়েছে খুশিনা বেজার দু হাজার চব্বিশে সিরিয়ায় উড়েছে না বেজার আফ্রিকায় বেশিদিন বাকি নাই ভিতর আফ্রিকায় উঠবে জামানে উড়বে আর কিছুদিন নাই বাংলাদেশেও কালেমার পতাকা উড়বে সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য যুবকরা প্রস্তুত আছেন আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন আল্লাহ সবাইকে কবুল করুক সবাই বলে নামেন এবার আসেন আমি বলেছিলাম আমাদের ধর্মীয় পরিচয় কারক কপালে লেখা আছে তাহলে এটা হলো বিশ্বাসের নাম তাহলে বলেন যেই বিশ্বাসের কারণে মানুষের পরিচয়ের ভিন্নতা হয়ে যায় ওই বিশ্বাসকে আরবিতে বলে ইমাম বলেন ওই বিশ্বাসকে আরবিতে বলে ওই বিশ্বাসকে আরবিতে বলে দুনিয়াতে আল্লাহ তাল আমাদেরকে হাত দিয়েছেন হাত দিয়েছেন কে নারাজতে বলেন আমাদেরকে হাত দিয়েছেন কে পা দিয়েছেন কে চুপ দিয়েছেন কে আল্লাহ তাআলা বলেন আমার বাইনা সত্তর ল 70 এই 7 থেকে 70 বছরের গড় জীবন দিয়ে গড় আয়াত দিয়ে আল্লাহ তালা আমাদেরকে যে ছুট্ত জীবন দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন আল্লাহ তাআলা বলেন 77 বছরের ছুট্ত জীবন শেষ হবে কিন্তু আল্লাহ তাআলার নিয়ামত রাজি গুণে শেষ করা যাবে এই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন যে আল্লাহর নিয়ামত গণনা শেষ করা যাবে না আল্লাহ তালার মেয়ে আমত রাজির মধ্যে মনোযোগ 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 আল্লাহ তালার মেয়ে আমত রাজির মধ্যে আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতের নাম ইমান বলেন ওই নিয়ামতের নাম যুবকরা জুড়ে বলো ওই নিয়ামতের নাম বলেন তো আল্লাহ তালা দুনিয়াতে আমাদেরকে সবচেয়ে বড় যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতের নাম কি বলেন না ওই নিয়ামতের নাম কি কষ্ট করতে পারেন হুজুর ইমান সবচেয়ে বড় নেয়ামত কেন বললেন এটা বুঝতে হলে বিশ্বাস আসতে হবে জীবন জীবন আছে না নাই মৃত্যুর পরে আরেক আমার লাশ করে দাফন করা হবে আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে আমার চর্বি মাটির সাথে মিশে যাবে আমার দুস্থ মাটির সাথে মিশে যাবে আমার কবর থাকবে না হাড্ডি থাকবে না গুস্ত থাকবে না নাম নিশানা থাকবে না আমি আবার উঠব আমার হাসর হবে নাসর হবে হিসাব হবে হ্যাঁ জান্নাত হবে জাহার হবে কুন্ত হবে চুক্তি ধরে না মানে না তাদের কাছে সবচেয়ে বড় দলিল কি তাদের কাছে সবচেয়ে বড় দলিল হলো যুক্তি যেহেতু যুক্তি তাদের কাছে সবচেয়ে বড় দলিল এজন্য যুক্তি ধরে না মানে না আমাদের কাছে বিজ্ঞান সবচেয়ে বড় দলিল না আমাদের কাছে যুক্তি সবচেয়ে বড় দলিল না আমাদের কাছে প্রযুক্তি সবচেয়ে বড় দলিল না আমাদের কাছে মেধা সবচেয়ে বড় দলিল না আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহ আমাদের কাছে সবচেয়ে বড় দলিল আল্লাহ আর বিজ্ঞান যদি আল্লাহ কোরআন এর সাথে মিলে ওই বিজ্ঞান আমরা মাথার উপর রাখি প্রযুক্তি আল্লাহ কোরআনের সাথে মিলে ওই প্রযুক্তি আমরা আল্লাহর মাথার আমাদের মাথার উপর রাখি আর যেই বিজ্ঞান আল্লাহ কোরআন বিরোধী হবে যেই প্রযুক্তি আল্লাহর কোরআন বিরোধী হবে ওই প্রযুক্তি এবং বিজ্ঞানে আমরা এক হাজারবার লাভ ওই প্রযুক্তি এবং বিজ্ঞানে আমরা এক হাজারবার লাভি আল্লাহ কোরআন বলেছে আপনার প্রশ্ন আসতে পারে যে আমার হাড্ডি মাটির সাথে মিশে যাবে আমার চর্বি মাটির সাথে মিশে যাবে আমার গুস্ত মাটির সাথে মিশে যাবে আমার কবরের নাম নিশানা থাকবে না ফেরাউনের বন্যায় যারা মারা গিয়েছে তাদের নাম নিশানা নাই নোয়ালাইসাল্লামের বন্যায় যা ফেরাউনের যুগে যারা মারা গিয়েছে তাদের নাম নিশানা নাই নোয়াল ইসলামের বন্যায় যারা মারা গিয়েছে তাদের নাম নিশানা নাই খবরের চিহ্ন নাই তাদের কিচ্ছু বাকি নাই তোমার প্রশ্ন হতে পারে আজ থেকে চার হাজার পাঁচ হাজার বছর আগে যারা মারা গিয়েছে তারা আবার কেমনে উঠবে আল্লাহ বলেন ইন ইন তুম ফেরাই বাসি পুনরুত্থান নিয়ে যদি তোমাদের সামান্য সন্দেহ থাকে শোনো তুরাব আরে তোমরা কেউ দুনিয়াতে ছিল না তুমি দুনিয়াতে ছিল না তোমার বাবা দুনিয়াতে ছিল না তোমার গোষ্ঠী কেউ দুনিয়াতে ছিল না আমাদের সবাইকে মাটি থেকে সৃষ্টি করেছেন কে বলেন আমাদের সবাইকে মাটি থেকে সৃষ্টি করেছেন কে আমরা দুনিয়াতে ছিলাম না যেই আল্লাহ আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করতে পেরেছেন আমার লাশ দুস্থ হাড্ডি করবি। সব যদি মাটির সাথে মিশে যায় ওই মাটির থেকে মিশে গেল আবার পুনরায় আমাকে আল্লাহ সৃষ্টি করতে পারবেন কি পারবেন না বলেন পারবেন কি পারবেন না মৃত্যুর পরের আরেকটা বিশ্বাস করি কি করি না জান্নাত আমরা বিশ্বাস করি কি করি না জাহান্নাম আমরা বিশ্বাস করি কি করি না তিয়ামত আমরা বিশ্বাস করি কি করি না قرآن إذا السماء شقت إذا السماء سطرت وإذا النجوم قدرت إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها إذا وقعت الواقعة عما يتساءلون القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبسوس وتكون الجبال كالعهن المنفوش কোরআনুল করিমের পাতা খুলবেন আপনি কোরআনুল করিম বুঝে বুঝে পড়বেন আপনি দেখবেন পাথা হয় পাথা হয় আল্লাহ তারা কেয়ামতের বর্ণনা দিয়েছেন কি দেন নাই তাহলে কেয়ামত আমরা বিশ্বাস করি কি করি না বলেন না কেয়ামত আমরা বিশ্বাস করি কি করি না জান্নাত জাহান নাম হিসাব বিশ্বাস করি কি করি না জান্নাতে যেতে চান কারা কারা দেখে হাত আমরা জান্নাতে যেতে চাই কি চাই না আসতে বলেন আমরা জান্নাতে যেতে চাই কি চাই না হাত তো দেখি জাহান নামে একজনও নাই তাই তো আমরা কি কেউ যেতে চাই না বলে আমরা কি জাহান নামে যেতে চাই জান্নাতে যেতে চাই কি চাই না বলেন না আমরা জান্নাতে যেতে চাই চাই কি না জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওটার নাম ইমাল বলেন জান্নাতে যেতে হলে এক নম্বর যে জিনিস লাগবে ওইটার নাম হায় রে হাই মানুষ কি বলবো আপনাদেরকে আজকে আপনি দুনিয়ার কত নেতার পিছনে ঘুরেন আহা। আজকে আপনি দুনিয়ার কত চুর আপনি নেতা মানেন আপনি যাদেরকে নেতা মানেন নি আপনাকে তো রেগে হেলিকপ্টারে করে বিদেশে পলাই যায় চিনা মেডি অথচ আমাদেরকে দুনিয়াতে সবচেয়ে বেশি ভালোবাসেন আমাদের নবী সুহান বলেন বলেন। আমাদের নবীদের থেকে আমাদের নবী থেকে আমাদেরকে বেশি ভালোবাসেন প্রশ্নই আসে না আমাদের নবী আমাদেরকে কত ভালোবাসতেন জানেন আল্লাহ পড়েন আরে কৃপ্তানি করেন না একটু জুড়ে বলেন না করিম কত ভালোবাসতেন আপনারা চোদ্দশো বছর পর করিম আলাই ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আর আজকে চোদ্দশো সাতচল্লিশ সেন্দ্রের চোদ্দই রবির বল আজকে আপনারা